এইসব চলবে না। পররাষ্ট্র বাংলাদেশের থেকে পশ্চিমবঙ্গের নিজের জমি এবং নিজের ম্যারিটাইম যে এলাকাগুলো, এগুলো ফেরত চাই। খুব স্পষ্ট কথা, আমরা বাংলাদেশের দালাল একখানা কোনো কেন্দ্রীয় সরকার চাই না। সেকেন্ড ক্লাস ছিলাম স্বাধীনতার আগে, ব্রিটিশরা আমাদের ঘাড়ে চেপে বসেছে বলে। স্বাধীনতার পরেও সেকেন্ড ক্লাস থেকে যাব, এর জন্য তো ভাই বাঙালি স্বাধীনতা সংগ্রামীরা প্রাণ দেয়নি, তাই না? তারা ভারতের অন্যান্য জাতীয় যাতে সেকেন্ড ক্লাস থেকে ফার্স্ট ক্লাস হয় তার জন্য প্রাণ দিয়েছে, এই অর্থে তারা ভারতের জন্য তারা লড়াই করেছেন, তাই না? তারা ভারতের যারা দ্বিতীয় শ্রেণীর মানুষ ছিল ব্রিটিশ শাসনে, তাদের 47-এর পরেও দ্বিতীয় শ্রেণী রাখার জন্য তার প্রাণটা দেননি, লড়াইটা তো করেননি। দেখা গেল যে ইংরেজি তার জায়গায় রইল, সঙ্গে হিন্দি উঠে এলো, অর্থাৎ পুরনো রাজার সঙ্গে একটা নতুন রাজা এসছে, আমরা প্রজাই রয়ে গেলাম। এ আবার কি? 1947-এর 15ই আগস্টের যে দিনটি, সেই দিন যে প্রতিটি ভারতীয় তার ভাষা, যে ভাষারই ব্যাকগ্রাউন্ড হোক, সকলের সমান অধিকার, এর জন্যই কিন্তু স্বাধীনতা সংগ্রাম। তাই 1947-এর 15ই আগস্টের যে প্রতিশ্রুতি, তার বাস্তবায়নের জন্য বাংলা পক্ষের স্পষ্ট দাবি, বাংলাকে হিন্দি এবং ইংরেজির সঙ্গে সমমর্যাদার কেন্দ্রীয় সরকারি দাপ্তরিক ভাষা বানাতে হবে। অনেক বলতে অন্য ভাষাগুলো বলে তাদের লোকজন বলবে, এই পরের জন্য অনেক হয়েছে ভাই, অন্য সকলে নিজের কথা ভাবতে সক্ষম। এই যে kolkata বন্দরকে শুকিয়ে আজকে চট্টগ্রাম বন্দর এরা ইউজ করছে, আজকে বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার পশ্চিমবঙ্গে বানাচ্ছে না, বাংলাদেশে বানাচ্ছে ভারত সরকার, তার টেন্ডারগুলো গুজরাটিরা পাচ্ছে। মানে এটা ভয়ঙ্কর জিনিস। এবং তাই জন্যই আমরা বলেছি খুব স্পষ্টত, এইসব চলবে না। পররাষ্ট্র বাংলাদেশের থেকে পশ্চিমবঙ্গের নিজের জমি এবং নিজের ম্যারিটাইম যে এলাকাগুলো, এগুলো ফেরত চাই। খুব স্পষ্ট কথা, আমরা বাংলাদেশের দালাল একখানা কোনো কেন্দ্রীয় সরকার চাই না, যেটা এতদিন আমরা দেখছি। এবং তারপরে রক্তাক্ত শারদ বলবে, অথচ বলবে যে তিস্তার জল দিয়ে দেবো banglapokkho। অর্থাৎ দেখো, প্রথমে কি বললাম, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন অল india, তারপরে কি বলছি, এগুলো সব পররাষ্ট্রনীতির প্রশ্ন। অর্থাৎ banglapokkho যে দাবিপত্রটি বানিয়েছে সেটা স্পষ্টতই এই যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সংবিধান, লোকসভা কি বিধানসভা কি, এই ফারাকগুলোকে মাথায় রেখে, ঠিক আছে, এখানে কোনো তুমি আউল ফাউল পাবে না, ঠিক আছে।
তৃতীয়, কেন্দ্রীয় সরকারের দাপ্তরিক ভাষা হলো ইংরেজি এবং হিন্দি, ঠিক আছে? অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মধ্যে কোন শব্দটি রয়েছে? অফিস। আমি যদি একটু উদাহরণ দিই, এই যে অফিস, ধরো একটা ব্যাংকে গেছো, ব্যাংকে একটা অফিস, এখানে একটা দরজা, এখানে কাঁচ, কাঁচের ওপারে তুমি কাস্টমার, এটা কিন্তু অফিসিয়াল ওয়ার্ক নয়। কাঁচের এ পার্টটা অফিস, অফিসিয়াল ওয়ার্ক, দাপ্তরিক কাজ। ওটা হচ্ছে পাবলিক ইন্টারাকশন, পরিষেবা, পরিষেবামূলক কাজ আর দাপ্তরিক কাজ, ঠিক আছে? ভারতবর্ষে দাপ্তরিক কাজ, কেন্দ্রীয় সরকারের দাপ্তরিক কাজ, রাজ্য সরকারের না, দাপ্তরিক কাজের ভাষা দুটি, ইংরেজি এবং হিন্দি। তার মধ্যেও কিন্তু ফারাক রয়েছে। কি ফারাক? যেরকম পশ্চিমবঙ্গ ক খ গ তিন বিভাগের রাজ্য রয়েছে, category A, category B, category C. Category A হচ্ছে ইউপি, বিহার ফিহার এইসব, যেখানে দাপ্তরিক ভাষা কেন্দ্রীয় সরকারের হচ্ছে হিন্দি। তুমি ওখানে শুধু হিন্দিতে এসব ডকুমেন্ট ফকুমেন্ট দাও, শুধু হিন্দিতে, কোনো সমস্যা নেই, ওকে? ক্যাটেগরি সি রাজ্য যেরকম পশ্চিমবঙ্গ, যেরকম কেরল, এখানে তুমি কিন্তু এই দাপ্তরিক কাজকর্ম তুমি যদি শুধু হিন্দিতে চালাও, not allowed. তুমি যদি শুধু ইংরেজিতে চালাও, অ্যালাউড। বুঝতে পেরেছো? এটা হচ্ছে একটা তফাৎ আছে কিন্তু। অর্থাৎ এটা যখন বললাম যে কেন্দ্রীয় সরকারের দাপ্তরিক ভাষা এটা এটা, দুটোর সব সকল রাজ্যের ওপর তার সমান কিন্তু বিষয়টা নয়। আবার কেন্দ্রীয় সরকারের সঙ্গে ধরো দিল্লি থেকে একটা চিঠি এলো, কোনো একটা কেন্দ্রীয় সরকারি দপ্তর বা রাজ্য সরকারি দপ্তর যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত, এটা যদি শুধু হিন্দিতে আসে, not allowed. যদি শুধু ইংরেজিতে আসে, অ্যালাউড। ইংরেজি এবং হিন্দিতে দিল, পাশে হিন্দি রয়ে গেল, কোনো প্রবলেম নেই, ইংরেজিটা থাকতেই হবে, ঠিক আছে? কিন্তু শুধু হিন্দি থাকলে হবে না। কিন্তু কেন্দ্র সরকার যদি বিহার সরকারের কাছে শুধু হিন্দিতে একখানা চিঠি পাঠায়, বা বিহারে একখানা কেন্দ্রীয় সরকারি অফিসে যদি একখানা এরকম পাঠায়, অ্যালাউড। আমি এই পিকচারটা আঁকছি এটা বলার জন্য যে এটা হচ্ছে ভারতবর্ষের বর্তমান অবস্থা। সংবিধান প্রণয়নের আগে 1950-এর 26শে জানুয়ারি সংবিধান প্রণয়নের আগে ভারতের বস ভাষা ছিল কে? ইংরেজি, ব্রিটিশদের, রাইট? আমরা যারা বাঙালি, তামিল, হিন্দুস্তানি, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, আমরা ছিলাম সেকেন্ড ক্লাস। ফার্স্ট ক্লাস ইংরেজি, আমরা সেকেন্ড ক্লাস।
স্বাধীনতার গল্পটা কি ছিল? আমার মাথার ওপর ইংরেজি, আমি বাঙালি বাংলা, আমি সেকেন্ড ক্লাস, আমি ইংরেজকে হাঁটিয়ে দিলাম, তা তো আমার ফার্স্ট ক্লাস হয়ে যাওয়ার কথা। সেকেন্ড ক্লাস ছিলাম স্বাধীনতার আগে, ব্রিটিশরা আমাদের ঘাড়ে চেপে বসেছে বলে। স্বাধীনতার পরেও সেকেন্ড ক্লাস থেকে যাব, এর জন্য তো ভাই বাঙালি স্বাধীনতা সংগ্রামীরা প্রাণ দেয়নি, তাই না? এবং তারা ভারতের অন্যান্য জাতীয় যাতে সেকেন্ড ক্লাস থেকে ফার্স্ট ক্লাস হয় তার জন্য প্রাণ দিয়েছে। এই অর্থে তারা ভারতের জন্য তারা লড়াই করেছেন, তাই না? তারা ভারতের যারা দ্বিতীয় শ্রেণীর মানুষ ছিল ব্রিটিশ শাসনে, তাদের 47-এর পরেও দ্বিতীয় শ্রেণী রাখার জন্য তার প্রাণটা দেননি, লড়াইটা তো করেননি। কিন্তু দেখা গেল যে ইংরেজি তার জায়গায় রইল, সঙ্গে হিন্দি উঠে এলো, অর্থাৎ পুরনো রাজার সঙ্গে একটা নতুন রাজা এসছে, আমরা প্রজাই রয়ে গেলাম। এ আবার কি? 1947-এর 15ই আগস্টের যে দিনটি, সেই দিন যে প্রতিটি ভারতীয় তার ভাষা, যে ভাষারই ব্যাকগ্রাউন্ড হোক, সকলের সমান অধিকার, এর জন্যই কিন্তু স্বাধীনতা সংগ্রাম। তাই 1947-এর 15ই আগস্টের যে প্রতিশ্রুতি, তার বাস্তবায়নের জন্য banglapokkho স্পষ্ট দাবি, বাংলাকে হিন্দি এবং ইংরেজির সঙ্গে সমমর্যাদার কেন্দ্রীয় সরকারি দাপ্তরিক ভাষা বানাতে হবে। অনেক বলতে অন্য ভাষাগুলো বলে তাদের লোকজন বলবে, এই পরের জন্য অনেক হয়েছে ভাই, অন্য সকলে নিজের কথা ভাবতে সক্ষম, ঠিক আছে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.